দর্শক বন্ধুরা, চলে আসছি আবারও সীমান্তবর্তী হাট পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। একেবারে বর্ডার এলাকার এই হাট থেকে আপনাদেরকে তিনটা ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করতেছি আমাদের রেজাউল চাচার কাছ থেকে। অসাধারণ জাতমান কোয়ালিটির তিনটা ষাঁড় গরু আছে। এই যে দেখেন, নাভি, গলার কম্বল, হাসলা মোটামুটি সবগুলা গরুতেই ভালো আছে এবং পাকা কালার, পিওর লাল কালার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
তিনটা গরু একসঙ্গে, বয়স কেমন?
একসঙ্গে তো বাবা। বয়স 5 থেকে 6 মাস হবে।
5 থেকে 6 মাস। দাম কেমন?
জি বাবা। দাম পানির দাম আজকে একটা ধামাকা, পাঁচ হাটের নাম করা হবে ধামাকা একটা বা 75 গরু 60 60 পার পিস 60,000 করে।
একবারে বলেন। 75 গরু পার পিস, এই গরু 60,000 টাকা করে। তারপরেও ইনশাল্লাহ আবদার করলে কিছু কম করা যাবে দর্শকের জন্য, আমার দর্শকদের জন্য একটু করেন। আচ্ছা, যদি বলে যে আমাদের চ্যানেলের ভিডিও দেখছে তাহলে কিছু কম করা যাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে তিনটা গরু ছিল শাহিওয়ালের, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ এবং সেরা মানের।
সেরা মানে বাবা গরু কাক 100 বাবা।
এই তিনটা গরুর নাভি কিন্তু মাশাআল্লাহ অসাধারণ নাভি। এই যে দাম থাকলো 60,000, 75 গরু 60।
75 গরু 60,000
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বাবা।